আজকের গল্পের নাম আকাশপরি, লিখেছেন সেলিনা হোসেন। মেয়েটি মায়ের কপালে হাত রেখে আলতো স্বরে ডাকে, ওঠো, আর কত ঘুমোবে? মা ভীষণ আদরের অনুভবে পাশ ফিরে শোয়। মেয়েটি আবার ডাকে, বলে, ওঠো, ভোর হয়েছে, ভোরের আলো দেখবে না? তুমি না ভোরের আলো ভীষণ ভালোবাসো? হ্যাঁ, ভীষণ ভালোবাসি, আমি ভোরের আলো দেখব। রোজ ভোরেই তো দেখতে চাই, কিন্তু হয়ে ওঠে না। ছাদে এসো, আমি যাচ্ছি। মা ধর্মড়িয়ে উঠে বসে, কিন্তু পাশে কেউ নেই। কে ডাকলো তাকে? মা চোখ মুছে চারিদিকে তাকায়, কেউ কোথাও নেই। সঙ্গে সঙ্গে বুঝে যায় কে তাকে ডেকেছে। মা একটা দীর্ঘশ্বাস ফেলে ছাদে উঠে আসে। বাহ, কি অপূর্ব আলো, স্নিগ্ধ, নরম। মা নিজেকে বলে। মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। মা চারিদিকে তাকায়, বলে, আমি তো ওই আলোর ভেতর তোমাকে দেখতে পাই, তুমি কি আছো? মেয়েটি কথা বলে না। স্নিগ্ধ বাতাস মাকে ছুঁয়ে যায়। মা দুহাতে মুখ ঢাকে, তার চোখ দিয়ে জল গড়ায়। কেঁদো না, মেয়েটির কণ্ঠ। এভাবে ছুঁয়ে গেলে তো হবে না, আমি তো তোমাকে দেখতে চাই। আমি এভাবেই তোমার কাছে থাকি। আমি তো জানি তুমি টের পাও কখন আমি তোমার পাশে এসে দাঁড়াই। পাই পাই। মা চোখ মুছতে মুছতে সিঁড়ি দিয়ে নেমে আসে। মাঝে মাঝে চোখের উপর রেগে যায় সে। এত জল কোথা থেকে আসে এই চোখে? জল ফুরোয় না কেন? এসব ভাবলে জল আরো দ্বিগুণ বেগে বের হয়। মেয়েটা তখন কড়া স্বরে ধমক দিয়ে বলে, তুমি অত ফ্যাচ ফ্যাচ করে কাঁদো কেন বলো তো? মায়ের কণ্ঠে কোনো উত্তর নেই। মা উত্তর দিতে জানে না। মা কান্নার বেগ সামলানোর জন্য রেলিং ধরে ঝুঁকে থাকে। তখন বাড়ির সবাই ঘুম থেকে জেগে উঠেছে, যে যার যার কাজে যাবার জন্য রেডি হবে। মায়েরও এখন অনেক কাজ, সবাইকে নাস্তা দিতে হবে, নিজের অফিসে যেতে হবে, যাবার পথে শিশু হাসপাতালে যেতে হবে তপুকে দেখতে। ওর ডেঙ্গু জ্বর হয়েছে। এটা নিয়ে মা ভীষণ চিন্তায় আছে। যদিও ডাক্তার বলেছে তপু বিপদমুক্ত, কিন্তু মায়ের ভাবনা কাটে না। মা চোখের জল মুছে রান্নাঘরে যায়। চটপট অনেকগুলো স্যান্ডউইচ বানায়। ঘড়ি দেখে। স্যান্ডউইচের প্লেটটা নিয়ে ডাইনিং টেবিলে যাবার সময় থমকে দাঁড়ায় মা। বুকটা ভেঙে যায়। টেবিলের একটি চেয়ারে মেয়েটি আর এখন এসে বসে না। ওই একটি চেয়ার ওর প্রিয় জায়গা ছিল। ওই চেয়ারটিতে না বসলে নাকি ওর ভাত খাওয়া হতো না। এখন কোন চেয়ারে বসে ও ভাত খায়? এই ভাবনার মাঝে মা স্যান্ডউইচের প্লেট হাতে নিয়ে হাবার মতো দাঁড়িয়ে থাকে। মনে হয় যেন চেয়ারটার একটি পা নেই।
যেন পাহীন চেয়ারটাকে কেউ সুইজারল্যান্ডের জেনেভা শহরের জাতিসংঘ দপ্তরের ভবনগুলোর সামনে রেখে দিয়েছে। মায়ের মনে হয় সে তার মেয়েটিকে নিয়ে সেই ভবনের সামনে দাঁড়িয়ে আছে। দুজনে মিলে হা করে বিশাল চেয়ারটাকে দেখছে। মায়ের কানে মেয়েটির কণ্ঠ বাজে, কি ভাবছো মা? তুমি আর আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম, সে কথা মনে পড়ছে? মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। মায়ের কানে সে হাসি বড় মধুর লাগে। মা বুঝতেই পারে না যে অন্য ঘরে এশা ওর বাবার সঙ্গে মজা করছে আর হেসে গড়িয়ে পড়ছে। মায়ের মনে হয় চেয়ারটা দেখতে দেখতে সে শক্ত করে মেয়েটির হাত চেপে ধরেছে। মেয়েটি একদিন ওকে বলেছিল, জানো মা, আমার শরীরের প্রতিটি অঙ্গ ভীষণ মূল্যবান। আমার একটি পা না থাকলে আমি আর প্লেন চালাতে পারবো না। মেয়েটি আবার বলে, তুমি ওই চেয়ারটার দিকে তাকিয়ে আছো কেন আমি জানি। জানবেই তো, তুমি তো আমাকে বলেছ ভূমি মাইন নিষিদ্ধ করার আন্দোলন শুরু হয়েছে, কারণ যুদ্ধ শেষ হয়ে যাবার পরও পেতে রাখা ভূমি মাইন বিস্ফোরণে অনেক মানুষ মারা যাচ্ছে কিংবা পঙ্গু হচ্ছে। এই বিশাল চেয়ারটি ভূমি মাইন পেতে রাখার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। শুধু তাই নয়, এটা রাখা হয়েছে তাদের স্মরণে যারা ভূমি মাইন বিস্ফোরণে মরে গেছে কিংবা পঙ্গু হয়েছে। কারা যেন স্লোগান দিচ্ছে, মাইন মুক্ত পৃথিবীর জন্য লড়ে যেতে চাই। মায়ের মনে হয় সে ওই স্লোগানটি শুনতে পাচ্ছে। তার পাশে দাঁড়িয়ে মেয়েটিও স্লোগান দিচ্ছে। অনেকক্ষণ চেঁচিয়ে মেয়েটি বলল, তুমি স্লোগান দিচ্ছ না কেন মা? তোমার কণ্ঠ শুনতে আমার ভালো লাগছে। স্লোগানটি দেওয়ার সময়ে তুমি যে অন্যরকম হয়ে যাও তা দেখতে আমার ভালো লাগছে। আমাকে দেখতে দাও। ঠিক আছে দেখো, কিন্তু আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন কিন্তু তুমি আমার হয়ে স্লোগানটি দিও। মা আঁতকে উঠে বলে, না, এমন কথা বলবে না, তুমি থাকবে না কেন? আমি তো আকাশপরি হয়ে যাব মা, তখন দূর থেকে দেখব পৃথিবী মাইন মুক্ত হয়েছে। ঘটে যাওয়া যুদ্ধের পরেও পেতে রাখা মাইনের কারণে কেউ হারাচ্ছে পা কিংবা জীবন। এসব কি বলছো তুমি? তখন আমি তোমাকে ছুঁয়ে দেখতে পারবো তো? ছোটবেলা থেকে কত না পরীর গল্প শুনেছ, তাকে কি ছুঁয়ে দেখতে পেরেছ? ও মা গো, আমি চাই না এমন কোনো দিন আসুক। আমি তোমার বুকের মধ্যে মাথা রাখতে চাই। মায়ের শরীর থরথর করে কাঁপে। হাত থেকে পড়ে যায় স্যান্ডউইচের থালা। ছুটে আসে এশা আর ওর বাবা। কি হয়েছে তোমার? মা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, কথা বলে না। তারপর চিৎকার করে কাঁদতে থাকে। ওরা মাকে নিয়ে বিছানায় শুইয়ে দেয়।
মা বিকালে তপুকে দেখতে শিশু হাসপাতাল যায়। তপু মায়ের বান্ধবীর ছেলে। গিয়ে দেখে তপুর বিছানা শূন্য, ওখানে অন্য রোগী। মা ভাবে তপু বোধ হয় ভালো হয়ে বাড়ি চলে গেছে। মা ওয়ার্ডের চারিদিকে তাকায়। দিনের বেলায়ও ডেঙ্গু জ্বরে অসুস্থ বাচ্চাদের মশারির ভেতরে রাখা হয়েছে। কেমন অদ্ভুত দেখাচ্ছে হাসপাতালের ওয়ার্ড। মাকে ওই বেডের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে পাশের ওয়ার্ডের মহিলা জিজ্ঞাসা করে, আপনি কাউকে খুঁজছেন? হ্যাঁ, এই বেডে তপু নামে একটা বাচ্চা ছিল, ঘন্টা দুয়েক আগে ও মারা গেছে। মারা গেছে? মায়ের মাথা ঘুরে উঠলেও কিছু একটা ধরার জন্য হাত বাড়ায়। তখন সেই মহিলা তাড়াতাড়ি মাকে ধরে ফেলে, টুল টেনে বসতে দেয়, বলে কিছুক্ষণ আগে সবাই লাশ নিয়ে বাড়ি গেছে। মা কথা বলতে পারে না, মহিলার মুখের দিকে তাকিয়ে থাকে। মহিলা জিজ্ঞেস করে, রোগী আপনার কি হয়? বান্ধবীর ছেলে। এখন আপনার বান্ধবীর বাড়িতে যাবেন? যাব, যেতেই তো হবে। তারপর দ্রুত মাথা নেড়ে বলে, না না, যাব না। কেন যাবেন না? এখন কেউ মারা গেলে সেখানে আমি আর যেতে পারি না। কেন? আমার মেয়েটি যে আকাশপরি হয়েছে। মানে? মহিলা অবাক হয়ে তাকায়। মা মহিলাকে ধন্যবাদ দিয়ে উঠে চলে আসে। মহিলার কথার জবাব দেয় না। গাড়িতে উঠে ড্রাইভারকে বলে, ফজলু, তুমি আমাকে আমার মেয়ের কাছে নিয়ে যাও। ফজলু বুঝে যায় কোথায় যেতে হবে। ও মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আসে। মা ওর মাথার দিকে পুঁতে রাখা বাঁশের উপর হাত রেখে বলে, তুমি ভালো আছো তো? মেয়েটির কণ্ঠ, হ্যাঁ ভালো আছি, নানির সঙ্গে থাকি। তুমি তো জানো নানি ভীষণ যত্ন করে। যেখানে থাকি দারুণ সুন্দর জায়গা, চারিদিক ঝকঝকে তকতকে, গাছে গাছে রং বেরঙের ফুল ফুটে থাকে। ভোরবেলা পাখিগুলো কি সুন্দর গান যে গায়, গান শুনে আমার ঘুম ভাঙে। আচ্ছা মা, তোমাদের ঢাকা শহরটা এমন সুন্দর হয় না কেন? মা চোখে আঁচল চাপা দেয়। মেয়েটি আবার বলে, তোমার আর কতদিন শহরের জঙ্গলের মধ্যে থাকবে? মা মৃদু স্বরে বলে, যতদিন বেঁচে থাকতে হবে ততদিন। মায়ের নাকে কামিনী ফুলের গন্ধ এসে লাগে। বাতাসের এক ঝাপটায় এক ঝলক গন্ধ। মা চারিদিকে তাকায়, শত শত কবর, সব কবরের গায়ে গজিয়ে উঠেছে হরেক রকমের ফুলের গাছ। কত যে তার গন্ধ। মা বুক ভরে শ্বাস টানে। মায়ের মনে হয় স্বস্তি পাওয়ার জন্য এটাই এখন উপযুক্ত জায়গা। এখানে কালো ধোঁয়া নেই, বাতাসে সীসার গন্ধ নেই। এখানে এলে চমৎকার সময় কাটে। মাকে দেখলে ছুটে আসে শিশুরা। মা ওদের সঙ্গে কথা বলে। কেউ বলে, আগামী ঈদে আমাকে একটি জামা দেবেন কিন্তু।
মা বলে, দেব। ওরা খুশিতে উজ্জ্বল মুখে তাকায়, বলে, সবাইকে দেবেন? হ্যাঁ, সবাইকে। ওরা মায়ের পিছে পিছে আসে। মা ওদের পয়সা দেয়। ওরা বলে, আমরা আপনার মেয়েকে রোজ ফুল দিয়ে যাব। মা আনমনে বলে, ফুল ভীষণ ভালোবাসে। তোরা জানিস, আমি বিদেশে গেলে ওর জন্য সুগন্ধি মোম কিনে আনি। ও মোম খুব ভালোবাসত। ছেলে মেয়েরা মায়ের দিকে তাকিয়ে থাকে। ওরা মায়ের মেয়েটিকে চেনে না। তবু একজন বলে, আমি তাকে স্বপ্নে দেখেছি। সত্যি? কি দেখেছিস? কেমন দেখেছিস? পরী স্বপ্ন দেখেছি, কি সুন্দর পাখা মেলে আকাশে উড়ে বেড়ায়। মায়ের দম বন্ধ হয়ে আসে। ওদের মাথায় হাত রাখে, ভাবে ওরাই তাকে সবচেয়ে বেশি বুঝতে পারে। মায়ের চোখের পানি দেখে ওরাও চোখ মোছে। শিশুদের আন্তরিকতায় মা আভিভূত হয়।